নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি নাস্তা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। বাচ্চারা যখন বিকালে খেলাধুলা করে বাড়ি আসে তখন জোর খিদে পায়, সেই সময় যদি এক প্লেট এটা বানিয়ে দিতে পারো তাহলে কিন্তু তারা পেট ভরে খেয়ে নেবে। এটা যেমন হয় হেলদি তেমন টেস্টি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। তাহলে চলো শুরু করি। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে বাটি মেপে আমি এখানে 1.75 বাটি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা জিরে, আর দিয়ে দিচ্ছি 1 টুকরো আদা গ্রেট করে, আর এখানে সাথেই দিয়ে দিচ্ছি সাদা তিল 1 চামচ। এখন সমস্ত কিছুকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন এরকম ফুটবে তখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি বাজার থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে আতপ চাল পেস্ট করেও নিতে পারো। তো চালের গুঁড়োটা এখানে অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে থাকতে হবে। যখন গুঁড়োটা দেওয়া হয়ে যাবে গ্যাসের আঁচটাকে লো করে দিতে হবে। তো এরকম অনবরত নাড়তে থাকতে হবে। 3-4 মিনিটের মধ্যে আমাদের গুঁড়োগুলো সিদ্ধ হয়ে যাবে। তো গুঁড়িটা আমাদের ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। খুব ভালো করে চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। এখন এটা একটু ঠান্ডা হবার জন্য আমি রেখে দিচ্ছি। এদিকে একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। ঢাকনা দিয়ে ঢেকে জলটাকে ফুটতে দেব। এদিকে প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়ে এখন এগুলোকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। আর বন্ধুরা, যদি হাতের কাছে চালের গুঁড়ো না থাকে, চালের গুঁড়োর বদলে তোমরা এখানে সুজি দিয়েও কিন্তু রেসিপিটা করতে পারবে। ডোটাকে আমি একেবারে সফট করে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নেব আর গোল পাকিয়ে নেব। ঠিক এরকম বলগুলো একটু ছোট ছোট করে করতে হবে। একটা ছিদ্র থালার মধ্যে রেখে দিচ্ছি, আর থালাটা অবশ্যই আগে থেকে তেল ব্রাশ করে নেবে। আমি এখানে তেলটা ব্রাশ করে নিয়েছিলাম। তো সবগুলো বল আমাদের বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো জলটাও গরম হয়ে গেছে। এখন এই জলের ওপরে থালাটা ধরে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমরা 5 থেকে 7 মিনিট এগুলোকে এইভাবে সিদ্ধ করে নেব।
কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বলগুলো কিন্তু আমাদের একেবারে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর সাথে দিয়ে দেবো বড় করে পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজগুলো একটু বড় করে আমি কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ রসুনটাকে হাই ফ্লেমে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবার পর দিয়ে দেবো বড় সাইজের একটা গাজর কুচি আর একটা ক্যাপসিকাম কুচি আর লঙ্কা কুচি। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে হাই ফ্লেমে একটু নেড়েচেড়ে নিতে হবে। একেবারে সিদ্ধ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। মোটামুটি 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেবে। যখন সবজিগুলো একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে কিছু মশলা। দেখতেই পাচ্ছ সবজিগুলো একটু নরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চাট মশলা, আর দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, এটা অবশ্যই দেবে। এখন সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য জল। জলটা দিয়ে বেশিক্ষণ জাল করা যাবে না, মোটামুটি 20 থেকে 30 সেকেন্ড মতো এরকম নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমাদের রাইস বলগুলো দিয়ে দেব। বলগুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। এখন মশলা আর সবজির সাথে বলগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে, খুব বেশি সময় ধরে এটা করার দরকার নেই। সব শেষে দিয়ে দেব আমরা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে এই টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। ধনেপাতাটা খুব ভালো করে মিশিয়ে দেব। রাইস বল কিন্তু আমাদের একেবারে রেডি। এখন নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এটা দেখতে কতটা পরিমাণে লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ টেস্টি হয়। আর তোমাদের আমি একটা বল দেখিয়ে দিচ্ছি যে বলগুলো কতটা সফট হয়েছে। এই দেখো, একেবারে সফট হয়েছে। এটা তোমরা রায়তা বা টমেটো চাটনি দিয়ে খেতে পারো। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে সুস্থ রাখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের নাস্তার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।